হ্যাঁ গাইস, তো আমরা বেরিয়ে পড়েছি আউটিংয়ে। আজকে সানডেও নয়, স্যাটারডেও নয়, তো তারপরেও আজকে বেরিয়ে পড়েছি।
পয়সা ধ্বংস করার কোনো দিন বা লগ্ন হয় না, বউদের রোজই ইচ্ছা করে।
না না, তো বেরিয়ে পড়েছি অনেকদিন পরে আজকে, মাঝখানে একদিন ঘুরতে যাওয়া হয়নি। তো এখন আমরা অন the way যাচ্ছি, রাস্তায় বেলগুড়ি এক্সপ্রেসে আছি। আমরা আজকে যাচ্ছি সিসি ওয়ানে। এর আগের দিন গেছিলাম সিসি টুতে, সো আজকে যাচ্ছি সিসি ওয়ানে। রাস্তায় তো অতিরিক্ত জ্যাম, মানে কি বলবো, ভাবছিলাম যে ইন্ট্রোটা পরে দেবো, তো যখন রানিং গাড়ি থাকবে, কিন্তু রানিং আর হবে বলে আমার মনে হয় না, কারণ প্রচণ্ড জ্যাম রাস্তায়। দেখো, আর আজকে আমার লুক এটা সব থেকে হাস্যকর ব্যাপার হচ্ছে আমি রেডি হওয়ার সময় লিপস্টিক পরতেই ভুলে গেছি, যেটা রাস্তায় এসে মুখ দেখা মনে পড়েছে। আর এই যে বড়মশাই মন দিয়ে ড্রাইভিং করছে। চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা।
এত ভিড় ঠেলে এত ক্যাকাফনি শুনে উইকেন্ডে তাও ইচ্ছা করে বেরোতে, কিন্তু এটা উইকেন্ড ছিল না যদিও। আর এই যে কলকাতাকে লন্ডন ফিল দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে এখানে আমাদের বিগ বেন, ওকে আমরা টাটা বলে এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। আর এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি সিসি ওয়ানে। এখানে পার্কিং লট থেকে আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম, আর তখনই দেখতে পেলাম একটা মেট্রো। এবার কলকাতাকে একটু চাইনিজ ফিল দেওয়া হচ্ছে।
সো গাইজ, আমরা চলে এসেছি সিসি ওয়ানে। তো এখন যাব সেকশন দুশো দশ, টু হান্ড্রেড টেন। তো চলো তোমরাও, লিফটের সামনে দাঁড়িয়েছিলাম, লিফট চলছে না।
আর এইদিকে বর চলে গেল একজন সিকিউরিটির কাছে জিজ্ঞেস করতে যে ইমাজিন স্টোরটা কোথায়। তো খুঁজতে খুঁজতে আমরাও চলে গেলাম ইমাজিন স্টোরে। আর এখানে লিফট তখন অলরেডি চলছে। আর পৌঁছে দেখলাম সব স্টোরই অলরেডি বন্ধ হয়ে গেছে, আমরা অনেকটা লেট, আর জ্যামের কারণে স্বাভাবিক। তারপরেই ঘুরতে ঘুরতে আমরা বেরিয়ে আসলাম একদম ফ্রন্ট সাইডে, যে জায়গাটা সবাই গল্প মানে বেশিরভাগই সবাই প্রেম করার জন্যই বসে। আর আমরাও এখানে কিছু টাইম স্পেন্ড করছিলাম দুইজনে মিলে। খুব সুন্দর ছিল রাতের এই মানে রাতের এই ভিউটা এখানকার। তোমরাও চাইলে আস এসে নিজেদের কাছের মানুষের সাথে অনেক সুন্দর সুন্দর টাইম স্পেন্ড করতে পারো, অনেক ভালো লাগবে। তো এখানে আরেকটা ছিল সুন্দর একটা রেল মানে মেট্রো ক্যাফে, মানে নামটা মেট্রো ক্যাফে না, তো ট্রেন গাড়ির মতো করা। আর ভেতরে একজন লোক আছে, পাইলট না কি বলবো জানি না এনাকে। আর সামনে ছিল একটা ঘোড়া, যেই ঘোড়াটাকে দেখানো হয়েছে যে মেট্রোটাকে টেনে নিয়ে যাবে না ট্রাম, এটা হয়তো ট্রাম হতে পারে, জানি না এক্স্যাক্টলি এটা কি। আর তার সাইডেই ছিল একটা সুন্দর, এই যে দেখতেই পাচ্ছ, খাসির দোকান। তো তোমরা চাইলে এখান থেকে মাটন নিতে পারো, খুব ভালো ভালো কোয়ালিটির মাটন এখানে পাওয়া যায়, আর একদম টাটকা মাটন।
আর সেটাকে সাইড করে বর চলে আসলো ক্রাফট কফি বক্সের সামনে। আর এখানে এসে তোমাদেরকে ক্লিয়ার করছিল যে এটা এক্স্যাক্টলি কীভাবে কী বানানো। আর তারপরে আমি একদম গোটা খাসির সামনে চলে এসে দেখি যে গোটা খাসি আসলেও নেই, মাথা অলরেডি বিক্রি হয়ে গেছে, ঝরে ঝরে পড়া সেই মাথা, বুঝতেই পারছো কার কথা বলতে চাইছি এখানে। তারপরেই সময় নষ্ট না করে বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়তে শুরু হয়ে গেল এখানে ঝমঝমিয়ে বৃষ্টি, আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যে আমরা রাস্তায় দাঁড়াতে বাধ্য হলাম, যে কাচের ভেতর থেকে কিছুই স্পষ্ট দেখা যাচ্ছিলো না বাইরে। তো আমরা রাস্তায় সাইড করে একটা জায়গায় দাঁড়িয়ে দুজনে খুব সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম। যাই হোক, আমি একটু তুতলে আছি, সেটাকে তোমরা অ্যাভয়েড করো। আর হচ্ছে বৃষ্টির মধ্যে ভেতরের ভিউটা কিছুটা এরকম ছিল গাড়ির ভেতরে। আর সানরুফটা খুলে ওপরের জাস্ট দৃশ্যটা দেখো কি দারুণ লাগছে, গাছের থেকে টপ টপ করে বৃষ্টির জল পড়ছে, আর ওপরেই তাকালে হাত দিলে মনে হচ্ছে যেন জলগুলো আমার মুখে এসে পড়ছে, আর খুব
সুন্দর লাগছে। তোমরাও দেখো। তো দেখো তোমাদেরও দিয়ে দিলাম রিয়েলিস্টিক ফিল আমাদের ভিডিওটা। তারপরে দুজনের একটা ছোট্ট ক্লিপ নিয়ে আমার বর।